সালাম আলাইকুম স্যার।
কি করে ফেলছে, পড়ে যাচ্ছে, বয়স বেশি হয়েছে। আচ্ছা বাবা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার।
হ্যাঁ, বসেন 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 বসেন। আচ্ছা, আমি তো নাম প্রেজেন্ট করবো আজকে পরে। আগে অনেকদিন পর ক্লাস, অনেক ছেলেপেলে নতুন নতুন দেখতে পাই, তোমাদেরকে আগে পড়াশোনা ধরে নিই, তারপর গা। আচ্ছা তোমরা বলো তো বাবা, এই ক্লাসে সবচেয়ে বোকা কে? ও তুমি তাহলে সেই বোকা?
না স্যার, এই ক্লাসে তো যে বোকা তাকে দেখানোর জন্য আমি দাঁড়িয়েছি।
হ্যাঁ, বলো কি এখানে বোকা? তুমি তো দাঁড়াইছো, আমি তো বললাম দাঁড়ানোর কথা, বোকা কে?
এই ক্লাসে তো একমাত্র আপনিই দাঁড়িয়েছেন, তার মানে আপনিই বোকা।
ও তুমি আমাকে বোকা বানিয়ে ফেললে? হায় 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 হায়, প্রথমেই বোকা। হায় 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 হায়, কি কাম করছো বাবা। বসো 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 বসো। ভক্ত তাহলে
Yes sir.
তোমার খাতা তো তোমাকে অ্যাবসেন্ট দেখাচ্ছে, অ্যাবসেন্ট কেন বাবা?
স্যার আমার তো মনে পড়ছে না স্যার।
হ্যাঁ মনে করো মনে করো মনে করো বাবা, মনে করো।
স্যার মনে পড়ছে স্যার, স্যার কালকে তো স্কুলে আসিনি, এই জন্য তো অ্যাবসেন্টই থাকবে।
হ্যাঁ বলো। কথার তো যুক্তি আছে, আসেনি দেখি তো অ্যাবসেন্ট।
ঠিক ঠিক ঠিক
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বসো। লা লা লাভলু,
ইয়েস স্যার।
কি অবস্থা, ভালো তো?
ভালো স্যার।
আচ্ছা বাবা, তোমাকে একটা প্রশ্ন করি, উত্তর দাও তো। এই সেটা হচ্ছে, বাপ বড় না তুমি বড়?
এটা প্রশ্ন নাকি স্যার? আমি বড়।
কি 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 কয়, এটা কোনো মানিয়ে নেওয়ার মতন কথা কয়? তুমি বড়, বাপ না হলে তুমি আগে কই থেকে কিভাবে হইলে তুমি বড়?
স্যার আমি যদি না হতাম আমার বাবা কি বাবা হতো? তাই তো আমি বড়।
ও আচ্ছা আচ্ছা, কথার তো লজিক আছে, কথার লজিক আছে।
ঠিক লজিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেনে নিলাম। বসো বসো। আচ্ছা, এই আমাদের যা যা জামের আটি গো।
আসি স্যার।
বাবা, তোর তো হাতে ভাই এত লম্বা, আমের আটি না হয় জামের আটি রাখলো। আচ্ছা, হাত পা এত লম্বা, মাথাতে তো অনেক কিছু আছে, তার মানে একটু অঙ্কের কষাকষি হোক নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা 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 বাবা, তুমি বলো তো যে একটা জমিতে বিশটা ছাগল খাচ্ছিল, এরই মধ্যে দেখি পা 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 করে ষোলোটা ছাগল চলে গেল, তাহলে ওই জমিতে কয়টি থাকে?
স্যার আমার অভিজ্ঞতা দিয়ে কইতে পারি স্যার, ওই জমিতে স্যার একটা ছাগলও থাকবে না স্যার।
আচ্ছা আচ্ছা, বলো কি, কমপক্ষে আট দশটা থাকাই লাগবে, তুমি আবার কিভাবে বললে?
না স্যার, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী স্যার ছাগল চড়াইছে স্যার, আমি নিজেও ছাগল চড়াই
হ্যাঁ, ও বাবা, পূর্বপুরুষ থেকে অভিজ্ঞতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো বলো।
স্যার। বিশটা বাকি চারটা স্যার আর জীবনেও থাকে না স্যার, ওই ষোলোর পিছনে স্যার প প করে চলে যায় স্যার।
ও আচ্ছা আচ্ছা, ছাগলের রচনা তো আমি এটা পড়েছিলাম যে ছাগলের অধিকাংশ যখন একদিকে যাবে বাকিগুলো চলে যায়।
ঠিক ঠিক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, তুমি সঠিক, you R right. বসো বসো। আচ্ছা, তোমার নাম অবশ্য আমের আটি রাখা উচিত ছিল। এ গাড়ি নিয়ে এসেছো?
স্যার উপস্থিত।
হ্যাঁ উপস্থিত। বাবা যাই কস, ক্লাসে যেন আমার রোল ছোট কথা কইস না, একবার স্পষ্ট কথা কইস, ক্লাসটা নষ্ট করিস না।
না স্যার। না
আচ্ছা আচ্ছা কাকিমা বলো, এই ঘটনা কি? তুমি তো অনেক দিন হলো স্কুলে নাই, গত রবিবার থেকে স্কুলে নাই, ব্যাপার কি? হ্যাঁ,
স্যার, গত রবিবার থেকে স্যার বৃষ্টি আসলে বৃষ্টি যাওয়ার কোনো নামই নাই স্যার।
এই বলো কি, আমি সকল ওয়েদারের খবর রাখি, ফোন দিকে পকেটে থাকে সবসময়, আর এই রাজশাহী বিভাগে নাটোর জেলা কোথাও বৃষ্টি নাই, আর তুমি বৃষ্টির কারণে স্কুলে অনুপস্থিত দেখাচ্ছ, ব্যাপার কি বলো, কিলা বলো?
কি বলেন স্যার, কাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্যার বৃষ্টির সাথেই ছিলাম, আপনিও তো ছিলেন স্যার।
এই কি বলো, আমি কোথায় ছিলাম?
বঙ্গজলে স্যার।
এই বঙ্গজলে তো তোমাকে দেখিনি, আমি ফাঁক ফোকা রোদ দেখেছি, আর তুমি কেমনে বললো যে বৃষ্টি?
স্যার ওই বৃষ্টি না স্যার, আমার আপন খালাতো বোন বৃষ্টি স্যার।
এই কয় কি রে, দেখে কাম সারিয়ে ফেলাইছে। এই তাহলে খালা তোমার বৃষ্টি এবার হচ্ছে নাকি?
এই স্যার একটু বেশি স্যার।
ও আচ্ছা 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 আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন উত্তর পাওয়া যাবে, যেহেতু তুমি রানিং এ আসছো, সেই বিষয়টা হচ্ছে, বলো তো বাবা, পূর্বের প্রজন্মের যেমন তোমার বাপ দাদা নানা আর হচ্ছে নানিরা যেভাবে প্রেম করছে, যে রিলেশনটা আর এখনকার সম্পর্কের মধ্যে পার্থক্যটা কি বাবা?
স্যার আগেকার যুগে আমার বাবা দাদা নানা নানিরা যে প্রেম করছে, তারা নিজের আপন মানে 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 গার্লফ্রেন্ডকে অথবা আমাদের গার্লফ্রেন্ড বলি, জিএফ বলি স্যার, ওটা ছিল ওদের প্রিয়তমা ছিল স্যার তখন।
আচ্ছা আচ্ছা
ওরা তাদের প্রিয়তমাকে স্যার জান দিয়ে ভালোবাসতো স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই নাকি? হ্যাঁ, তারপর এখনকার জেনারেশনে ভালোবাসা?
স্যার এখনকার জেনজি জেনারেশন ছিল স্যার, মেয়ে ফাঁকা বাসা ছাড়া কিছুই দেখে না স্যার।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটাই খুঁজে। আচ্ছা আচ্ছা বাবা বসো, গাড়ি বসো। এই ভক্ত দালি দাঁড়াও, ছোটবেলাতে তো তুমি খাটো খুটো, তোমার তো ইংলিশ গান ভালো ছিল, তোমার বাবা মা গল্প করতে তুমি ইংলিশে অনেক পারদর্শী।
এই স্যার।
আচ্ছা বাবা, এই তোমাকে কিছু ওয়ার্ড মিনিং ধরি। আচ্ছা বলো তো বাবা, আমার সাথ ইংলিশটা কি?
স্যার এটা তো খুবই সহজ প্রশ্ন স্যার।
এই সহজ প্রশ্ন, বলো বলো বলো।
স্যার এটা যে আ ম্যাঙ্গো কাম।
ও ম্যাঙ্গো কাম, এটা কিভাবে হইলো? ম্যাঙ্গো কাম কিভাবে হইলো?
কথা ভুল
এই ভুল না এটা?
স্যার, ভুল ভুল
স্যার ম্যাঙ্গো মানে আম, কাম মানে আসা স্যার, আম আসা।
তা ঠিক
ও আচ্ছা, কথাটা ভুল হয়ে গেছে। আচ্ছা বাবা, আরেকটা প্রশ্ন উত্তর পাইলে তুমি ভালো ছাত্র হবে। তোমার বাবাকে আমি ভালো করে বলবো নি যে না ছেলে কাজে রোজ মাথা আছে, পড়াশোনা করবে। আচ্ছা মামা ইংলিশ কি?
স্যার এটা তো আরো সহজ স্যার।
এই এটা আবার সহজ, বলো বলো।
Mother mother.
Mother mother মানে কি বুঝা বলো।
মাদার মানে মা, মাদার মানে মা, মা মা।
লজিক তো আছে, মানে হয়েছে। এরে বাবা রে, এই তুমি এত কাসুর মুসুর করছো কেন?
স্যার স্যার মুতবো স্যার।
এই তোমার মুখ থেকে পেশাব বাড়ায় না?
কেন স্যার আপনার মুখ দেখে পোশাক বাড়ায়?
ও আমার মুখ দিয়ে আবার হ্যাঁ বসো বসো।
স্যার ও বাইরে দেন স্যার, কিন্তু এখানে কাম সেরে ফেলবে স্যার।
এই তুমি কাম সারা লাগলে চলে যাও। আচ্ছা ফারজানা,
স্যার বলেন।
ভালো আছো?
হ্যাঁ
আচ্ছা বাবা, তোমার তো ইংলিশে খুব ভালো ছিলে, তাই তোমাকে একটা ইংলিশের সেন্টেন্সের মিনিং ধরবো, দেখি তুমি পারো নাকি।
জি স্যার।
বলো তো বাবা, the patient had died before the doctor came, এর বাংলাটা কি?
স্যার আমি তো বাংলা বলতে পারবো না, আরবিতে বলতে পারবো।
এই রে বাবা রে, কাম সারিয়েছে, কয় কি বাংলা পারবো না আরবি পারবো, এ বিশাল ব্যাপারে। বলো বলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
কথা তো ঠিকই, কেউ মরে গেলে তো এই কথাই কয়। আচ্ছা আচ্ছা হয়েছে, বসো। এ ফজো কোথায়?
আর
জি স্যার, দেরি হয়েছে স্যার।
এ ফজো তুমি চলে আইসাও?
জি স্যার, কিন্তু দেরি হয়েছে স্যার।
আরে সুন্দর সুন্দর লাগছে তোমার মতন গাদা না থাকার কারণে। আচ্ছা যাই হোক, এখন বলো বাবা, এই স্কুলে এত দেরিতে আসার কারণটা কি?
জি স্যার। স্যার স্কুলে আসতে স্যার দেরি হওয়ার কারণে স্যার বাবা মা স্যার জ্বর গালা লাগিয়েছিল স্যার।
ঝগড়ার সাথেও তোমার আবার হলো স্কুল আসা না আসার কারণটা কি?
স্যার স্কুলে আসার সময় দেখি স্যার, বারানোর সময় দেখি স্যার জুতা নাই স্যার। ডান পায়ে জুতা বাপের হাতে আর বাম পায়ে জুতা স্যার মায়ের হাতে স্যার।
তোমার বাবা এত কিছু থুয়ে জোতালি লাগছে, আহাই রে কপালটা স্কুল আসতে দেরি। আচ্ছা আচ্ছা বসো বসো, বিষয়টা বুঝতে পারছি।
জি স্যার।
আচ্ছা ঘটনা হচ্ছে তারাই প্রকৃত মানুষ এবং ভালো মানুষ যারা অন্যের বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে পাশে পাশে দাঁড়ায়। হ্যাঁ, এই তুই কথা বলতেছিস, তোর কথা শুনবো না?
স্যার আমি কইলাম স্যার আপনি কবে মানুষ হবেন?
এই তুই তো আমি একটা ভালো শিক্ষক আর মানুষ হবো না মানে?
স্যার আপনি মানুষ হইলে তো স্যার পরীক্ষার হলে এত কড়া গার্ড দিতেন না স্যার।
ও আচ্ছা
ঠিক
স্যার পেপার দেন স্যার।
আচ্ছা, ও আচ্ছা, তোমাদের বিপদে সহযোগিতা পরীক্ষা হলে কেউ দাঁড়ায়?
কথা, ঠিক।
এই বসো বসো, খালি এরা বেশি বুঝে। এই দেরি মিয়া,
হ্যাঁ স্যার উপস্থিত।
শিক্ষক পিছনে না ছাত্র পিছনে বলো তো একটু?
স্যার এটা আবার প্রশ্ন করা লাগে স্যার, শিক্ষক পিছনে স্যার।
কি কয় শিক্ষক সারা জীবন শিক্ষকতা জাতি করা কারিগর, আর শিক্ষক কোনোদিন পিছনে বসে? বলো।
স্যার আমার প্রত্যেক দিনই তো আব্বু বলে, বলে যে তোর পিছনে দশটা শিক্ষক লাগালাম, তাও তুই পাশ করতে পারলি না।
হ্যাঁ কি বলে? ও আচ্ছা আচ্ছা, দশটা, এ কথা আমিও শুনেছি, আমারও শুনেছে, কথা সঠিক আছে। বসো বসো বসো। এ ফজো, ক্লাসে তো তুমি তো গ্রেট ফাঁকিবাজ, কিছু প্রশ্ন করে উত্তর দাও।
জি স্যার। জি স্যার।
বলো তো বাবা, ঘুম পেলে বিছানা যায় কেন?
স্যার ঘুম পেলে তো আমরাই স্যার বিছানা যাবো স্যার, বিছানা তোর কাছে আসবি না স্যার।
ঠিক ঠিক ঠিক।
ও এটা তো লজিক আছে। আচ্ছা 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 ফজো, একটা একটা অঙ্ক ধরি বাবা, তুই তো কিছু পারিস না অঙ্কে, দেখি তো এবার পারিস নাকি।
জি স্যার কোন স্যার?
পাঁচ থেকে তিন বাদ দিলে হাতে কত থাকে?
স্যার এটা তো পারবো না স্যার।
এই কয় কি, পাঁচ থেকে তিন বাদ দিলে হাতে ছয় থাকে, এটা বলতে পারিস না? হ্যাঁ, এই তুই একটা আচ্ছা বড় গরু।
স্যার আমি গরু না স্যার, আমি তো ছোট পিচ্ছি স্যার, আমি তো বাসুর।
ও আচ্ছা আচ্ছা বাসুর, আচ্ছা আচ্ছা, বাস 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 বাস। লাগলো সায়েন্স ফিজিক্স কেমিস্ট্রি সব নিয়ে আজকে ক্লাস হবি।
জি স্যার।
আচ্ছা বাবা বলতো বায়ু চাপ কি?
এটা আবার কোনো প্রশ্ন নাকি স্যার? আমরা যখন ভালো মন্দ খাই আমাদের পেটে এক ধরনের গ্যাস তৈরি হয়, এলপিজি গ্যাস। এই এলপিজি গ্যাস যখন পেছনে দরজাতে বের হয় সেটাই বায়ুচাপ স্যার।
ওরে আল্লাহ রে, আমার জীবনে এ ধরনের ডেফিনেশন আমি দেখি নাই, বায়ু চাপের সংজ্ঞা আমি দেখি নাই। আচ্ছা বল, পৃথিবীতে বিদ্যুৎ আবিষ্কার না হলে কি হতো?
আকাশ
আমরা হারিকেন জ্বালিয়ে টিভি দেখতাম।
ও হারিকেন জ্বালিয়ে দিয়ে তো পড়া গেছে, টিভিও দেখা যেত, এটা হচ্ছে সঠিক আছে।
জি স্যার।
আচ্ছা বস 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 বস। আচ্ছা এই ঝামেলাটি এ কিছু বা ইংলিশ ইয়ে সেন্টেন্সের বাংলা করে তো একটা ধরি তো, something is better than nothing এর বাংলা কি?
কি স্যার? স্যার এ তো খুবই সোজা স্যার।
আচ্ছা
স্যার এটা হচ্ছে শামসুদ্দিনের বিটির ঘরের নাতি।
ও আচ্ছা, তোমার কাছে আমার প্রাইভেট পড়তে হবে, আমি তো ইংলিশ সব ভুলে যাচ্ছি। আচ্ছা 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 বুঝতে পারছি। তারপর এই লাভলো, এই পাঁচটি ফুলের নাম কাও তো দেখি।
জি স্যার। স্যার এ পুরো পৃথিবী ওয়ান্ডারফুল, আপনার মেয়ে বিউটিফুল, আমার বাড়ির পাশে ফোটে বনফুল, ছাদে ফোটেনি ফুল, আর আমার বন্ধুর নাম সাইফুল।
আচ্ছা এই কি কয়? আচ্ছা ও আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
জি স্যার।
আচ্ছা এখন বসো, আমি তোমাদেরকে যে ক্লাস নিলাম এই ক্লাসের সামারি এরকম দাঁড়ায় যে যে কোনো প্রশ্ন যে যাই যেভাবেই বলুক হয় হ্যাঁ অথবা না, এই দিয়েই করা যায়। তোমরা তো একমত?
স্যার এটা কখনোই সম্ভব না।
কেন কেন বাবা সম্ভব না কেন?
আপনাকে তাহলে প্রশ্ন করি, আগে কি আপনি বইয়ের হাতে মার খেতেন, এখনো কি খান?
আচ্ছা করো। ইয়াল্লা, না মহা মুসিবতে বললাম, যদি বলি না তার মানে আমি আগে খাইছি এখন খাই না, আর যদি বলি হ্যাঁ তার মানে আমি মার খাই। বাবা রে, আমার না একটু ভুল হয়েছে। আচ্ছা আচ্ছা বসো বাবা বসো। তারপর তোমাদের যে একটা হোমওয়ার্ক দিয়েছিলাম,
স্যার আমি করেছি স্যার, কি বলেন স্যার?
এ বাবা আমার তো ভয় হচ্ছে বা তোর হোমওয়ার্ক। আচ্ছা লুঙ্গির রচনা দেওয়া হয়েছিল, লুঙ্গির রচনাটা একটু বলো তো।